আমরা ইডি, ইডি এর মান পেয়েছি, এটা এটা বসিয়ে দেব। আচ্ছা, একেবারে বসাই দিলাম এইভাবে যে কে এপসাইলন not a এবং এইখানে ডি আসবে। তো এইটাতে দেখেন, এইখান থেকে আমরা একটা মান পাইতে পারি যে ভি সমান সমান কিউ বাই সি। তো এই মানটা আমরা এখানে ব্যবহার করব যে কিউ বাই সি সমান সমান কিউ ডি উপরেরটার সাথে গুণ করে দিলাম কে এপসাইলন not a. এরপরে হলো আমাদের এখানে দেখুন এইটা এইটা কাটাকাটি হয়ে যাবে, তার মানে আমরা পাবো ওয়ান বাই সি সমান সমান D by K epsilon naught A. সেক্ষেত্রে আমরা একদম উল্টায় দেব, তাহলে সি উপরে চলে যাবে, এইখানে কে উপরে যাবে, এপসাইলন not উপরে যাবে, এ উপরে যাবে, ডিভাইডেড বাই ডি। তো এই যে এখানে আমরা রাশিমালা পেলাম সি সমান সমান K epsilon naught A by D, এটাই হলো আপনার সমান্তরাল পাত বিশিষ্ট ধারকের মাঝখানে যদি আপনি পরাবৈদ্যুতিক মাধ্যম স্থাপন করেন সেক্ষেত্রে সেই ধারকের ধারকত্বের রাশিমালা।